সবকিছু আপনাদের চোখের সামনে হয়েছে। আমরা চাই আজকের মধ্যে যারা আক্রমণকারী তাদের যাতে গ্রেপ্তার করা হয়। আর যদি গ্রেপ্তার করার ক্ষেত্রে এই বিজেপি সরকারের পুলিশ প্রশাসনের দিক থেকে কোনো ভূমিকা তারা পালন না করেন, তাহলে আগামী দিনে আরো বৃহৎ আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। আমরা চাই না, আমরা শান্তি রক্ষা করতে চাই। আজকে আমাদের বন্ধুরা অত্যন্ত রাগান্বিত, ক্রোধান্বিত, তারপরও আমরা তাদেরকে ধীর স্থির থাকতে বলেছি। আমাদের সাথীদের আমরা বলেছি, আমরা আইন হাতে তুলে নেব না, প্রশাসনকে কাজ করতে দিতে হবে। আমরা তাই এখনো এই বিষয়টা আবেদন করব প্রশাসনের কাছে যে তারা যাতে এ রাজ্যের শান্তিকামী মানুষ যারা, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা, তাদের হাতে আইন তুলে নিতে দেবেন না আপনারা। আপনারা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় আপনারাই এই ত্রিপুরা রাজ্যে বিগত দিনের।